আর যে খবরের দিকে আমরা আগেও নজর রেখেছিলাম, আরজিকরের ঘটনাস্থল পরিদর্শনের আবেদন খারিজ, পরিবারের আবেদন খারিজ। শিয়ালদা কোর্ট থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। আইনজীবী তিনি ঠিক কি বলছেন এই মুহূর্তে শোনাবো আপনাদেরকে।
যে এই স্টেট এবং যারা তথ্য প্রমাণ লোপাট করেছে তারা একই ব্যক্তি। এবং আরও একটা জিনিস উনি উল্লেখ করেছেন যে এখানে সিবিআই এর ভূমিকা, সিবিআই এসে গতকাল একটা নো অবজেকশন বলে গেছে, তার মানে কি সিবিআই নিজেরা তদন্ত করতে পারছে না? তারা কি আমার আমাদের ওপর মানে ডিফ্যাক্টোদের ওপরই উনি রিলাই করে বসে রয়েছেন? তাহলে তাদের তদন্তর জায়গাটা কোথায়? আমাদের যা জায়গায় আমরা লড়াই করছি, যেই জিনিসগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি যে এই ঘটনাটা এই ঘটনাটা একটা ইনস্টিটিউশনাল মার্ডার এবং কনস্পিরেসি রয়েছে, যেটাতে লার্জার কনস্পিরেসি মধ্যে তথ্য প্রমাণ লোপাট রয়েছে, সেই জায়গাটা আমাদের যেই অভিযোগটা সেটা আজকে আরও তুলে ধরলো লার্নেড কোর্ট তার অর্ডারের মাধ্যমে।
দাদা, পরবর্তী পদক্ষেপ কি হবে, এরপর কি? দাদা, নেক্সট স্টেপ কি হবে পরবর্তী?
আমরা এই মুহূর্তে এখনও কপিটা হাতে পাইনি। উনি যা শুনলাম উনিশখানা পয়েন্ট দিয়েছেন, সেই উনিশখানা পয়েন্ট আমরা দেখব, দেখে পরবর্তীকালে যদি এইটা নিয়ে উচ্চ আদালতে যাওয়ার ব্যাপার থাকে তাহলে আমরা যাব।
আইনজীবী ঠিক কি বলছিলেন এই ঘটনা সম্পর্কে আপনাদেরকে শোনাচ্ছিলাম। আরজিকরের ঘটনাস্থল পরিদর্শনে যে আবেদন করা হয়েছিল অভয়ের মা বাবা এবং তাদের আইনজীবীর তরফে, সেই আবেদনই কিন্তু খারিজ করা হলো শিয়ালদা কোর্টের তরফে। পরিবারের আবেদন খারিজ করা হয়েছে। বিচারক অরিজিৎ মণ্ডল তা খারিজ করেছেন। আরজিকরের হাসপাতালে যে প্লেস অফ অকারেন্স, সেই প্লেস অফ অকারেন্স ঘুরে দেখার যে আবেদন করেছিলেন নির্যাতিতার অভয়ের বাবা মা থেকে শুরু করে আইনজীবী, সেই আবেদনই কিন্তু খারিজ করা হয়েছে বিচারক অরিজিৎ মণ্ডলের তরফে। আর শিয়ালদা কোর্ট থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া, আরজিকরের ঘটনাস্থল পরিদর্শনের আবেদন খারিজ করা হয়েছে আজ শিয়ালদা কোর্টের তরফে।
একদমই দেখো, তোমায় জানিয়ে রাখবো যে আজকে শিয়ালদা কোর্টে যে অর্ডার দেওয়ার কথা ছিল সেই আবেদন কিন্তু ইতিমধ্যেই খারিজ করেছে শিয়ালদা আদালত। তোমাকে জানিয়ে রাখবো যে এর আগে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল নির্যাতিতার বাবা মা এবং আইনজীবীরা। তারা বলেছিলেন, সে আবেদন করেছিলেন যে যেখানে ঘটনাস্থল অর্থাৎ crime scene, place of occurrence, তার আশপাশ ঘুরে দেখতে চান তারা বলে এই আবেদন নিয়ে হাইকোর্টে গিয়েছিলেন। কিন্তু হাইকোর্ট থেকে বলা হয়েছিল যে যেহেতু এই পুরো বিষয়টা লোয়ার কোর্ট দেখছে, সেই কারণে তারাই এই বিষয়টা দেখবে। এবং সেই হাইকোর্টের নির্দেশেই নির্যাতিতার বাবা মা এবং আইনজীবী তারা আসেন এই শিয়ালদা কোর্টে এবং সেই আবেদন জানায় যে তারা প্লেস অফ অকারেন্সের আশপাশটা ঘুরে দেখতে চায় এবং সেই আবেদন ইতিমধ্যেই খারিজ করে দিয়েছে শিয়ালদা আদালতের বিচারক অরিজিৎ মণ্ডল। কারণ তিনি বলেন যে এই মুহূর্তে কিন্তু তদন্ত চলছে, কারণ এক বৃহত্তর ষড়যন্ত্রের বৃহত্তর ষড়যন্ত্র হয়েছে বলে সিবিআই দাবি করেছিল, সেই জায়গা থেকে একটি তদন্ত চলছে, যেই তদন্তে এখনো অবধি দুজন অভিযুক্তর বিরুদ্ধে তথ্য প্রমাণ দিতে পারেনি সিবিআই। একটা পার্টের তদন্ত হয়ে গিয়েছে যেখানে একজনকে দোষী সাব্যস্ত করা হয়েছে, কিন্তু অপর যে পার্ট সেই পার্টের কিন্তু তদন্ত এখনো চলছে। সেই কারণে সিবিআই কি করে নো অবজেকশন দিল সেই বিষয়ে কিন্তু প্রশ্ন তোলেন বিচারক অরিজিৎ মণ্ডল। এবং তিনি আরো বলেন যে সিবিআই এর ভূমিকা নিয়ে তিনি প্রশ্ন তোলেন এবং তিনি বলেন যে খুব অবাক হচ্ছি সিবিআই এর ভূমিকা দেখে, যে যখন একটা তদন্ত চলছে, একটা এজেন্সি তদন্ত করছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি করে একটা থার্ড পার্টি প্যারালাল ভাবে তদন্ত করতে পারে বলে এমনটাই কিন্তু মন্তব্য করেন বিচারক অরিজিৎ মণ্ডল। এবং তিনি আরো জানান যে সিবিআই এর যে ভূমিকা সেটা নিয়ে কিন্তু যথেষ্ট অসন্তুষ্ট প্রকাশ করেন তিনি এবং তিনি এটাও জানান যে থার্ড পার্টি কোনোভাবেই প্যারালাল ইনভেস্টিগেশন করতে পারে না বলে কিন্তু এমনটাই জানায়। এবং এই যে আবেদন, নির্যাতিতার বাবা মায়ের যে আবেদন যে প্লেস অফ অকারেন্সের আশপাশটা ঘুরে দেখতে চায়, সেই আবেদন কিন্তু ইতিমধ্যেই খারিজ করে দিয়েছে শিয়ালদা আদালত। কারণ আমরা জানি যে নির্যাতিতার বাবা মা প্রথমে তারা দ্বারস্থ হয়েছিল, হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল, কিন্তু হাইকোর্ট সেই আবেদন নেয়নি। শিয়ালদা কোর্টে তিনি বলেছিলেন যে সেখানে গিয়ে আবেদন করতে, কারণ যেহেতু পুরো বিচার পর্বটা শিয়ালদা আদালতে চলেছে সেই কারণে লোয়ার কোর্ট অনেকটা বেশি এই তদন্ত নিয়ে জানেন, সেই কারণের জন্যই কিন্তু লোয়ার কোর্টে আবেদন করতে বলেছিল। সেই মতো হাইকোর্টের নির্দেশ মতোই কিন্তু তারা লোয়ার কোর্টে আবেদন করে, কিন্তু সেই আবেদন ইতিমধ্যেই খারিজ করে দেয় বিচারক অরিজিৎ মণ্ডল।
অনেক ধন্যবাদ রিয়া। শিয়ালদা কোর্টের সামনে থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। অর্থাৎ আরজিকর যে ঘটনা, গত বছরের নয় অগস্ট আরজিকরের ঘটনায় কিন্তু তোলপাড় হয়েছিল কার্যত রাজ্য রাজনীতি। কর্মরত অবস্থায় এক চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়। তারপর আমরা দেখেছি যে আন্দোলন, লাগাতার আন্দোলন এবং তারপর শাস্তি দেওয়া হয় সঞ্জয় রায়কে। আর তারপরে আমরা দেখলাম যে এবার আর তারপরে আমরা দেখলাম যে এবার নির্যাতিতার মা বাবা আরজিকর হাসপাতালের প্লেস অফ অকারেন্স ঘুরে দেখার যে আবেদন করেন শিয়ালদা কোর্টে, সেই আবেদনই কিন্তু খারিজ করা হয় শিয়ালদা আদালতের তরফে।